Hello guys, welcome back to my channel, welcome to Boni's Vlog. একটা নতুন Blog নিয়ে আবার আসলাম। আমি কিন্তু আজকে সকাল সকাল মানে সানডে মর্নিংয়ে বেরিয়ে গেছি। আমাদের বারুইপুরে খুব বিখ্যাত একটা জায়গা ধপধপি বাবার মন্দির বলে, যেটা ধপধপিতে রয়েছে। বারুইপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ। সেখানে অটো করেও যাওয়া যায়, বাইক নিয়ে গেলে তো আরও কম সময় লাগবে, আর গাড়িতে তো আরও কম সময় লাগবে। তো এটা আমি যাচ্ছিলাম যে রাস্তাটা দিয়ে, সেখানে মানে এই এরিয়াটায় বলে পুরনো সুন্দরবন। অ্যাকচুয়ালি সুন্দরবনটা স্টার্টিং হয়েছিল এইখান থেকেই। এটাই অ্যাকচুয়ালি সুন্দরবনের রাস্তা, মানে ধপধপি বাবার মন্দির যেটা রয়েছে ওখানে সবাই বলে থাকেন যে ওই এরিয়াটা সুন্দরবনের পুরনো এরিয়া। তারপরে আস্তে আস্তে সেটা মুভমেন্ট হয়ে অনেকটা দূর চলে গেছে, বাট অ্যাকচুয়ালি পুরনো সুন্দরবন মানে ওইটা। সবচেয়ে ইন্টারেস্টিং ম্যাটার হলো, আমাদের বারুইপুরে সবাই জানেন যে পেয়ারা খুব বিখ্যাত। তো এই দুই ধারে শুধু পেয়ারা বাগান, শুধু পেয়ারা বাগান, পেয়ারা বাগানে ভর্তি। মানে দেখতে পাচ্ছেন এখানে সাইডে এই যে পেয়ারা গাছগুলো রয়েছে, পেয়ারা বাগান রয়েছে। আর সমস্ত পেয়ারাগুলো প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে যাতে কোনো পশু পাখি কিছুতে মুখ না দিতে পারে। আসলে খুবই সুন্দর লাগবে জায়গাটা। এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি ধপধপি বাবার মন্দির, যেটাকে বলে ধপধপি দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বরী মন্দির যেটা দক্ষিণেশ্বরে অবস্থিত মায়ের মন্দির, আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, ধপধপি দক্ষিণেশ্বর হাই স্কুলের ঠিক অপোজিটে, ধপধপি হাই স্কুলের ঠিক অপোজিটে অ্যাকচুয়ালি। নাম হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এখানে সাইডে হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়, শ্রাদ্ধ হোক, শ্রাদ্ধের কাজ হোক, বা যে কোনো ধরনের পৈতে হোক, কোনো অনুষ্ঠান মাফিক কাজগুলো করানো হয় চারদিকে প্যান্ডেল করে।
এই হচ্ছে বাবা দক্ষিণেশ্বর, ধপধপি দক্ষিণেশ্বর বাবার নিজস্ব মূর্তি। আর এখানে সবচেয়ে একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে ভিতরে গরিব ছেলে মেয়েদের কিন্তু ড্রয়িং আঁকা শেখানো, মানে ড্রয়িং শেখানো হয় বাচ্চাদের বসিয়ে, যে কোনো ছোট বড় সব ধরনের বয়সী বাচ্চাদের এখানে ড্রয়িং শেখানো হয় হাতে ধরে। এত সুন্দর লাগছিল ভিতরে। আর মাম্মা গিয়ে তো বসেই পড়েছে এতগুলো বাচ্চার মাঝে, সব মানে ও শুরু করে দিয়েছে বায়না যে ড্রয়িং করবে বলে, ড্রয়িং করবে বলে। আর এই যে ভদ্রলোক উনি ছিলেন, উনি মানে বাধ্য হয়ে বলেই দিলেন যে ওকে একটা দিয়ে দে, ও যাতে ড্রয়িং করতে পারে, এরম ব্যাপার। তো সবচেয়ে বেস্ট মজার হচ্ছে যে ওখানে বাচ্চাদের সংখ্যাটা বেশি ছিল, যে কারণে আরও মামাম বেশি মজা পেয়েছে। আর এই যে মেয়েগুলি যারা ওখানে অলরেডি ড্রয়িং করছে, তাদের ড্রয়িংগুলো সত্যি অসাধারণ। মানে এত ছোট ছোট বাচ্চারা ড্রয়িং করেছে। আমি আরেকটা ড্রয়িং দেখাবো আপনাদের, একজন বাচ্চা মেয়ে একজন ড্রয়িং করেছে, মানে বছর নয় দশ হবে, মানে পুরী দক্ষিণেশ্বরের মন্দির, এই যে পুরী দক্ষিণেশ্বরের মন্দির, সাথে জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির, এত সুন্দর ড্রয়িং করেছে, মানে আমি দেখে ছবিটা যদি কালার করা যেত সত্যি বাঁধিয়ে রাখার মতো ব্যাপার হতো। তো মানে আমি না বলে পারলাম না যে তুই সবচেয়ে সুন্দর ড্রয়িং করেছিস সেখানে, এত সুন্দর ধরে ধরে করেছে। প্লাস এই যে বাচ্চাগুলি এখানে রয়েছে, কেউ আপেল আঁকছে, কেউ ফিশ আঁকছে, বিভিন্ন ধরনের মানে যে যার পছন্দের জিনিস আঁকছে, বাট হাত খুব ভালো ওদের, মানে একবারে যে একদম আঁকতে পারে না তা না, সত্যি খুব সুন্দরভাবে আঁকানো আঁকা শেখানো হচ্ছে। আর মামা তো ভীষণ মজা পেয়েছে, ভীষণ মজা পেয়েছে এইসব দেখে।
কথা বলছে, ও খুব বক বকে।
হ্যাঁ, না দেখো ড্রয়িং কি সুন্দর ড্রয়িং, চুপচাপ বসে বসে দেখো। হ্যাঁ, আমি একটু কথা বলে আসি।
এই এই বড় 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 দেখ, আমাদের সব মাধ্যমিক ক্যান্ডিডেট গুলো পরীক্ষা বলে কেউ আসেনি। এই দেখ ও আঁকলো, দেখ ও পারে না নাকি? তাহলে তুই তো একবার লক্ষ্য রাখবি। এই বাড়ির কাজটা করিসনি কেন? এত ভালো কাজ ও আঁকছিস।
ইনি হচ্ছেন মন্দিরের ঠাকুরমশাই। এনার কাছ থেকে মানে সমস্ত ইনফরমেশন আমরা শুনছিলাম, মানে মন্দিরটা, বাবার মূর্তি কিভাবে হয়েছে, কখন কি পুজো হয়। এই মন্দিরের সবচেয়ে ইন্টারেস্টিং একটা ম্যাটার হচ্ছে এই পয়লা মাঘ মন্দিরের পুজোর ব্যাপার আছে। যারা জানেন না বা এখনও জানতে চান তাদেরকে বলে দিলাম, এই পয়লা মাঘ মন্দিরের বড় পুজো, মানে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এই দিনে, তো এইটা মন্দিরে পুজো আছে। তো এখানে হচ্ছে রাত আড়াইটে থেকে সাড়ে তিনটের মধ্যে পুজো কমপ্লিট হয়, ভোর সাড়ে চারটের সময় প্রসাদ বিতরণ হয়। তো এইটা কিন্তু মানে খুব ইম্পর্টেন্ট টাইম, এই যে রাত্রিবেলা এই বাবার পুজো হয় এখানে। আর এটা খুব নামকরা জাগ্রত মন্দির, মানে স্বয়ং মহাদেবের একটা অংশ এই ধপধপি দক্ষিণেশ্বর মন্দির। তো খুব ভালো লাগবে আপনারা যদি যান, সত্যি খুব এনজয় করবেন জায়গাটা। স্পেশালি ভিতরে মানুষজন তো খুবই ভালো, আর বাচ্চাদের ব্যাপারটা তো আরও ইন্টারেস্টিং ম্যাটার।
আমরা বাবু এই জঙ্গল কাটবো না।
হুম হুম হুম
কেন না, আমাদের বিশাল ভয় ভয় লাগে। হ্যাঁ, তখন ওই রাজা আসছে, আর বারুই বারুইপুরের রায়চৌধুরী রাজা আসছে, আর তখনই টের পাচ্ছে বারুইপুর রায়চৌধুরীদের সব এখন টের পাচ্ছে।
রায়চৌধুরী, হ্যাঁ।
তখন এলো রামনগর অব্দি এসছে, তখনই বুঝতে পারছে যে কোথায় যাচ্ছে। এই রাস্তা অব্দি এসে দেখে রাজাবাবু চলে গেছে রাত বারোটার পর স্বপ্নে দিকে। এটা শোনা কথা, আমরা তো জানি, আর আমরা তখন জন্মাইনি,
পরে পরে।
কিন্তু এটা আসল সুন্দরবন, এটা হ্যাঁ এটাই আসল সুন্দরবন।
এটা সুন্দরবন এরিয়া না?
সুন্দরবনটা দূরে চলে গেছে কিন্তু।
পেঁচিয়ে গেছে, পিছিয়ে পিছিয়ে চলে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ
না, এটা কি মহাদেবের অংশ? ইনি কি মহাদেবের অংশ?
হ্যাঁ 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 রাইট,
হ্যাঁ, ওটাই বলছি।
মহাদেবের অংশ,
শিবের অংশ।
শিবের অংশ।
হ্যাঁ, শিবের শিবের।
হ্যাঁ
জঙ্গলে এইভাবে মূর্তি দিয়ে দর্শন দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারা ধুমধাম পুজো হলো, গ্রামবাসী যার যা আছে কোনোটা বাকি নেই। পুকুরের মাছ আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে ডাব থেকে আরম্ভ করে ফল থেকে ইত্যাদি ইত্যাদি, যার যা ছিল ওই পয়লা মাঘে ঢিবি হয়েছে।
যে যা পারে। আহ,
ওই প্রথম পুজো হলো পয়লা মাঘ জন্মোৎসব।
ব্যাস শুরু।
হ্যাঁ, তারপরে সেইখান থেকেই সারা বছর যুগ যুগ জিও।
আমাদের সত্যি ছুটির দিনটা আজ খুব ভালো কাটলো, বাবার মন্দিরে দর্শন করে বাবাকে খুব ভালো কেটেছে। আশা করি আপনাদের গেলেও ভালো কাটবে। তো আমার ব্লগটা প্রথম থেকে শেষ অবধি আশা করি দেখেছেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলবেন না, যাতে আমি পরবর্তী Video দিতে আরও ইন্টারেস্টেড হই। যদি কিছু খারাপ লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেখাবেন, লিখে জানাবেন, যাতে আমি জানতে পারি। তো দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।